বগুড়া জেলার প্রাণকেন্দ্র সাতমাথা থেকে মাত্র কয়েক গজ গেলে আপনি পাবেন বায়তুর রহমান সেন্ট্রাল জামে মসজিদ। এই যে মসজিদটা দেখুন, বিশাল এক মসজিদ এবং চতুর্দিকে রয়েছে অনেক বাগান জায়গা এবং ফুলের গার্ডেন রয়েছে, সেটা এখানে যত্ন নেয়। তারপর পাশে রয়েছে প্রেস ক্লাব। তো মসজিদের যে লোকেশনটা ছিল অনেক সুন্দর এবং সুন্দর পরিবেশ আরো হতে পারতো, কিন্তু চতুর্দিকে দেখা যাচ্ছে যে জরাকীর্ণ অবস্থায় আছে। এখানে প্রেস ক্লাব আছে, পাশাপাশি সামনে আশেপাশে দোকান, তারপরে নোংরা অবস্থায়। গার্ডেনটা দেখেন, এখানে কত সুন্দর একটা গার্ডেন করে ফেলছিলেন, পানির ফোয়ারাও ছিল, কিন্তু যত্নের অভাবে হয়তো পরিচর্যার অভাবে এখানে এত সুন্দরটা লাগতেছে না। তো আমার এখানে ভিডিও করার মূল উদ্দেশ্যটা ছিল কিছু পাখি, কয়েকটি শালিক পাখি এমন একটা ঝগড়া শুরু করছে তারা, আমি দূর থেকে দেখে দৌড়ায় আসছি। আসার পরে আমি ভিডিওটি করা শুরু করছি, কিন্তু না, ততক্ষণে তাদের মীমাংসা হয়ে গেছে, তারা তাদের নিজে জায়গায় চলে যাচ্ছেন এবং খাওয়া দাওয়া করতেছেন। সেই ভিডিওটি আমি দিতে পারলাম না, তাদের ঝগড়াঝাটি যে কিভাবে হয় ক্যাচের ম্যাচের। তো এই ছিল। দেখুন মসজিদটা অনেক বিশাল বড়, ভিতরের অংশটা অনেক সুন্দর, সেটা আমি দেখাতে পাচ্ছি না, ভিতরে প্রবেশ এখন করতে পারছি না, যার জন্য বাইরে থেকে ভিডিওটি ধারণ করলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে পাশে থাকবেন। আবার দেখা হবে, বাবাই।